জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। Al-Arafah Islami bank থেকে আবার নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন এই চ্যানেলে শুধুমাত্র ব্যাংকের বিজ্ঞপ্তিগুলি আপলোড করা হয়ে থাকে। আপনি যদি একটি ব্যাংকের বিজ্ঞপ্তি যদি মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি চলমান আছে। আবেদনের শেষ সময় হচ্ছে 15 জানুয়ারি 2025। এছাড়া আপনি যে কোনো ধরনের ব্যাংকের, যে কোনো ব্যাংকের অ্যাপ্লাই যদি আপনি আমাদের মাধ্যমে ঘরে বসে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সে সাথে আপনি যদি ব্যাংকের চূড়ান্ত সাজেশন নিতে চান, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি চূড়ান্ত সাজেশন নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরবো, তো ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে প্রতিষ্ঠানের নাম হচ্ছে Al-Arafah Islami bank PLC। এখানে পদের নাম হচ্ছে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার এবং এখানে বিভাগের নাম হচ্ছে রিটেল বিজনেস এবং পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক, স্নাতকোত্তর, MBA, BBA হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং সেই সাথে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম এবং প্রার্থী ধরন আগ্রহী নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। কর্মক্ষেত্র হচ্ছে অফিসে এবং যে কোনো বয়সে আবেদন করতে পারেন, যেহেতু বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল দেওয়া হবে আপনাকে চট্টগ্রাম এবং সেই সাথে ঢাকা এবং মাসিক বেতন আলোচনার মাধ্যমে। এখানে অন্যান্য সুবিধা ব্যাংকের যে নীতি অনুযায়ী অন্যান্য সুবিধাগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন এবং নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 2 জানুয়ারি 2025 এবং আবেদনের শেষ সময় হচ্ছে 15 জানুয়ারি 2025। এই হচ্ছে Al-Arafah ইসলামী ব্যাংকের সর্বশেষ সার্কুলার। আমি আবারও যেই বিষয়টি বলবো, আপনি যে কোনো ব্যাংকের অ্যাপ্লাই যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, because আমরা পুরো বাংলাদেশে কাজ করে আসছি দীর্ঘদিন যাবৎ। আপনি চাইলে ঘরে বসে কিন্তু বেটার সার্ভিস নিতে পারবেন। আবেদনের শেষ সময় 15 জানুয়ারি 2025।